একেবারে ফুল লোডের অবস্থায় আছে, অল্প চলা এই গাড়িটা, ওভার ফ্রেশ। মানে গাড়িতে চড়বে যেন ধরেন বিমানে চললে তো শব্দ পাওয়া যায়, এটাতে বসে থাকলে কোনো শব্দ নাই, সাউন্ডলেস এক পিস গাড়ি হচ্ছে।
জি জি। আচ্ছা জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে বাবু ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের address 250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের উত্তর পাশে, বটতলা রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইল।
আজকের সেরা কালেকশন কি নিয়ে আসলেন?
আজকে সেরা কালেকশন হলো বাবু ভাই, এটা হচ্ছে square Noah hybrid unit, square Noah, ফ্রন্টে বড় গ্রিলের এটা স্কোয়ার নোয়া গাড়িটা, projection headlight, captain seat, cruise control, হ্যাঁ একেবারে ফুল লোডের অবস্থায় আছে। মডেল হচ্ছে 2017 আর গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ। একেবারে অল্প চলা এই গাড়িটা, ওভার ফ্রেশ। মানে গাড়িতে চড়বে যেন ধরেন বিমানে চললে তো শব্দ পাওয়া যায়, এটাতে বসে থাকলে কোনো শব্দ নাই, সাউন্ডলেস এক পিস গাড়ি হচ্ছে এটা।
জি জি। আচ্ছা, কোটি টাকার ফিল পাওয়া যাবে,
কোটি টাকার ফিল পাওয়া যাবে আল্লাহর রহমতে, এত মানে সুন্দর গাড়িটা, একটু নয়েজ নাই পুরা গাড়িতে।
7 সিটের গাড়ি ভাই,
হ্যাঁ 7 সিটার গাড়ি আপনার টয়োটা স্কোয়ার নোয়া।
এবং ডোর তো পাওয়ার,
হ্যাঁ দরজা পাওয়ার দরজা দুটোটা এটা অফ করে রাখছি।
সুইচ অফ করা।
খুব চমৎকার গাড়িটা। মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ।
আচ্ছা, 2022 সালের রেজিস্ট্রেশন, সিলভার কালার, নোয়া স্কোয়ার।
হ্যাঁ 2022 সালের রেজিস্ট্রেশন। নয়া ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর লাগে বাবু ভাই।
স্কোয়ারের গ্রিলটা খুব অসাধারণ। চলেন এবার একটু ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখাই। ইঞ্জিন তো একেবারে ধরেন তাকায় আছে ইঞ্জিন, খুবই সুন্দর ইঞ্জিন, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি কিন্তু এটা বাবু ভাই। দেখেন engine, muscle, hybrid unit, bonnet heat proof, over fresh headlight, সব কিছু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই 1800, যেহেতু এটা হাইব্রিডের অকটেন।
1800,
2017 মডেল ভাই।
হ্যাঁ 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এইটার প্রাইস চাচ্ছি বাবু ভাই 26,50,000 টাকা মাত্র।
Asking price.
হ্যাঁ মার্কেটে পাবে 27 লক্ষ 50, 28, আমারটার প্রাইস হচ্ছে মাত্র 26,50,000 টাকা আজকে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা 01917490170।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।